Ahmedpur Katwa Tarashankar passengers welfare association ও ইউনাইটেড ফোরামের অন্যান্য শাখা সংগঠন জ্ঞানদাস প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে কীর্ণাহার রেলওয়ে স্টেশন ও লাভপুর রেলওয়ে স্টেশনে বিপুল জমায়েতের মধ্য দিয়ে কলকাতাগামী সকলের দিকে ট্রেন ও হাবড়া বা শিয়ালদা থেকে সন্ধ্যার পর উক্ত লাইনে ফেরার ট্রেন অতি সত্বর দেওয়া ও 7 দফা দাবি সহ গণ ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন ইউনাইটেড ফোরামের সম্পাদক বিষ্ণুপদ ব্যানার্জি, তারাশঙ্কর প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক আশরাফুল ইসলাম, প্রণব রায়, নদিয়া চৌধুরী, রানা দাস, কাজল রায়, আব্দুল তোফায়েল। এছাড়া বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতুষ্পুত্র বাসুদেব বন্দ্যোপাধ্যায়, হিরণময় চন্দ্র, কেদারনাথ আচার্য, কাজল রায়, কাজল দাস, তন্ময় ব্যানার্জি প্রমুখ। এরপর ডেপুটেশনের কপি জেনারেল ম্যানেজার ইস্টার্ন রেলওয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য লাভপুর স্টেশন ম্যানেজারের কাছে দেওয়া প্রতিলিপি জমা দেওয়া হয় এবং ইউনাইটেড ফোরামের যৌথ উদ্যোগে আগামীতে কলকাতা জেনারেল ম্যানেজার অফিস ODRM অফিসের দরবারের জন্য আগামীতে যাওয়ার জন্য প্রস্তুত Tarashankar passengers welfare association, Gyandas passengers association ও ইউনাইটেড ফোরাম।
আপনার খবর, আপনার ভাষায়।